আম্মা তুমি ওদের গায়ে হাত দাও কেন?
ওর গায়ে হাত না, কার গায়ে দিব? হ্যাঁ, অগলে কলজা জইলা যায়, কলজাটা ফাইটা জায়গা। আপন মার লেগা চলে না, বাইর লেগা চলে না। ভাই মরে যেতেছে, হাসপাতালে কাতরাইতাছে, আর ভাই লেগা টাকা দিতে পারে না, অথচ শালা ঠিকই টাকা দিতেছো।
ওই মা, আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন। আমাকে চেনেন? আমি আপনাকে কি করতে পারি? ও মা, ও দুলা ভাই, ও দুলা ভাই,
তোরে চিনি, তুই চিনি, তুই সেদিনকার পোলা, সেদিনকার পোলা, তুই আমার কি চিনাবি?
ও দুলা ভাই, ও বাবা,
কি চিনাবি তুই আমার হারাম দাদা?
আপা তাহলে তোরা থাক, আমি গেলাম।
কি প্রতি মাসে ভিক্ষা নিতে হয় আমার ছেলের কাছ থেকে? আমার ছেলে ভিক্ষা ছাড়া চলতে পারো না। তোমার বোনের বিয়ে করছে পরের থেকে তোমাদের এই সমস্যা ওই সমস্যা, তোমার মা আসে, তোমার বোন আসে, তুমি প্রতি মাসে আইসা পড়ো কেন?
আমার ভাই যদি মইরা যায়, মইরা গেলে মইরা যাক গা।
কত বড় হারামি! ভাই মরা গেলে মরা যাক, ভাই লেগে দরদ না, অথচ শালার লেগে দরদ। প্রতি মাসে শালার এক লাখ দুই লাখ চার লাখ টাকা দিতেছ।
মা ওই আপনি মুরব্বী মানুষ, আপনাকে সম্মান করি, টাকা দেন।
এত বড় খারাপ! হ্যাঁ, কি এর সম্মান? এটা সম্মান করে তোর বাপ তোর সম্মান শিখাইছে? শিখাইছে তো মানুষের তাৎপর্য নেওয়া না লেগে।
তুমি আমার অফিসের ব্যাগটা নিয়ে আসো, দেরি হয়ে যেতেছে।
এই যে নাও।
ঠিক আছে তাহলে অফিসে।
আচ্ছা,
দুলা ভাই কেমন আছেন?
শালাবাবু তুমি হঠাৎ করে সকাল সকাল কি মনে করে?
আসলাম, কিছু টাকা লাগবে।
টাকা লাগবে? কি করবা টাকা?
লাগবে আর কি,
কত?
লাখখানা করলেই হবে।
কি করবে তুই এত টাকা?
আরে বললাম তো লাগবে।
এ প্রতি মাসে তো দুলাভাইয়ের কাছ থেকে তুই দু চার লাখ টাকা নিস, এত টাকা নিয়ে তুই করিসটা কি?
দুলাভাই টাকা আছে তা নিব না, আর দুলাভাই তো।
আরে তুমি তুমি ওর সাথে এরকম করতেছো কেন? একটা মাত্র শালা আমার, নেক না, মাসে দুই চার পাঁচ লাখ কেন, আট দশ লাখ টাকা খরচ করুক, সমস্যা নাই তো।
তোমার আছে তুমি দাও, মাথায় তুলে তুলে নাচাও।
যাও টাকা নিয়ে এসো ওর জন্য, যাও বস। তোর আপা একটু বেশি কথা বলে।
হ্যাঁ দুলাভাই আপনি ঠিকই বলছেন।
তারপর তোর এই গার্লফ্রেন্ডের খবর কি?
হ্যাঁ আছে আগে মতো।
এনে খুশি?
তোমার টাকা লাগলে বলবা দুলা বাইরে আরো দিব।
আচ্ছা ঠিক আছে দুলাভাই।
কি হয়েছে আম্মা?
বাবা টাকা লাগবে ইমার্জেন্সি।
টাকা লাগবো মানে? কিসের টাকা লাগবো
তো ছোট ভাই অ্যাক্সিডেন্ট, হাসপাতালে ভর্তি বাবা, ইমার্জেন্সিতে ভর্তি করাইছি, অন অপারেশন করানো লাগবো, টাকা লাগবে বাবা, তাতে টাকা দে
আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করছে তো আপনার বড় ছেলে কি করবে? গাড়ি কিনে দেওয়ার সময় মনে ছিল না? হ্যাঁ, নায়কের মতো হয়ে তো গাড়ি চালায়। আপনি গাড়ি কিনে দিছেন, আপনার ছেলে না আপনি বুঝুন, আমার হাজবেন্ড এক টাকাও দিবে না।
বাবা, তাড়াতাড়ি টাকা দে বাবা, নাহলে তোর ছোট ভাই বাঁচবো না। তাড়াতাড়ি দিস না বাবা।
বুঝলাম না আম্মা, কথা নাই বার্তা নাই, হুট করে তুমি টাকা চাইলে আমি টাকা কই থেকে দেবো? আমি কি টাকার গাছ লাগাইছি যে তুমি বলবা আর আমি দিয়ে দেবো? আমার ছোট ভাই অ্যাক্সিডেন্ট করছে, আমার কিছু করার নাই আম্মা। যখন তুমি সম্পত্তি বেচা পরে একবারে গাড়ি কিনেছো, হুন্ডা কিনা দিছো, বন বড়ায়া মনে করো এদিক যায় ফ্যান শ্যান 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 করে এদিক যায় সেদিক যায়, তোর মনে ছিল না এখন জায়গা বেচা তারপর চিকিৎসা করা যাবে।
বাবা এত কথা সমান নেই বাবা, তাড়াতাড়ি টাকা দে।
আগে তোর বাইরের অপারেশনটা করালি, পড়ালা তোর টাকা আমি ফেরত দেবো। জায়গা বেচতে সময় লাগবে বাবা, জায়গা দেখ আমার মা দেখবো, তারপর জায়গা বেচবো।
এই যে মা শোনেন, আপনার ছেলে এক টাকাও দিবে না। আপনি যেরকম জায়গা বিক্রি করে আপনার ছোট ছেলেকে মোটরসাইকেল কিনে দিয়েছেন না, আপনি কি করবেন সেটা আপনার ব্যাপার। আমার হাজবেন্ড এক টাকাও দিবে না।
ও ঠিকই বলছে আম্মা, আমার কাছে টাকা নাই আম্মা, আমি কোত্থেকে দিব? আমি ব্যবসা কি বলবো, ব্যবসা ইদানিং খুব খারাপ অবস্থা। আগে বিদেশে মাল যাইতো, শিপমেন্ট যাইতো, এখন কিচ্ছু যায় না। আমার ব্যবসার পরিস্থিতি খুব খারাপ, তোমার আমি বুঝাইতে পারবো না আম্মা। আমার তোমাকে দুই হাজার টাকা দেওয়ার মতো ক্ষমতা আমার নাই।
কি করছ এটা? তোর রক্তের ভাই মরে যেতেছে, তুই ওর লেগে টাকা দিতে পারবি না। আর প্রতি মাসে যদি তোর শালা টাকা দিতে আসছিস, ওটা কেমনে যাস তুই? হ্যাঁ
দেখেন আম্মা, আমার ভাইয়ের দিকে একদম নজর দিবেন না, বলে দিলাম।
বোমা তুমি কথা কইও না। তুই টাকা দিবি না দিবি না কোনটা?
কই থেকে দিব মা? আর তুমি বারবার আমার শালা শালা শালা, একটা মাত্র শালা।
তো একটা মাত্র শালা লেগা চলে আর একটা মাত্র ভাই লেগা তোর কলজা চলে না, পরান চলে না তোর? এটা কেমন কথা বলতেছিস তুই?
আম্মা আমি পারব না টাকা পয়সা দিতে, আমার টাকা পয়সা নাই,
অক্ষর টাকা কইতে দিবি আমি জানি না, তাড়াতাড়ি টাকা দে।
আমি টাকা দিতে পারবো না তোমার, আমি বলছি, বুঝাই বলতেছি, নাই আমার কাছে টাকা আম্মা। আমার ভাই যদি মইরা যায়, মইরা গেলে মইরা যাক গা।
কত বড় হারামি, ভাই মরে গেলে মরে যাক, ভাই লেগা দরদ না, অথচ শালা লেগা দরদ। প্রতি মাসে শালার এক লাখ দুই লাখ চার লাখ টাকা দিতেছিস তুই, আর আপন ভাই লেগা না। আমি তো কোনো সময় তোর ভাই লেগা নাই, তোর ভাই তো কোনো তোর দৌড়াইছিল। অন আমার পোলা বিপদে পড়ছে, তোর দৌড় আমি আইছি। জায়গা বেচে তো তোর আমি টাকা দিছি, তুই তো টাকাতে বিজনেস করছস, করস নাই?
শোনেন আম্মা, আপনার ছেলেকে জায়গা বিক্রি করে বাইক কিনে দিয়েছেন না, আপনি কি করবেন সেটা আপনার ব্যাপার।
খালি তো বলো যে আমার ছেলের হুন্ডা কিনা দিছি, হুন্ডা কিনা দিছি। কেন কিনা দিছি? কোন জিজ্ঞেস করছো তো আম্মা কেন হুন্ডা কিনা দিছেন? তোমার স্বামী কোন জিজ্ঞেস করছে আমার সংসার কিভাবে চলে, কেমনে চলতেছে আমার সংসার? আমার সংসার কিভাবে চলে আমি জানি। আমার ছেলে সাইকেল চালা মাল ডেলিভারি দিত, সাইকেল চালা আগাইতে পারে না, এই কারণে আমার ছেলের আমি হুন্ডা কিনা দিছি। আর তোমরা আমার ছেলে কেন হুন্ডার কিনে কেন হুন্ডার কিনে চালা বুঝছো কি কারণে হুন্ডার কিনে দিছি? তোর ভাই মরা যেতেছে, তুই অক্ষণ টাকা দিবি, কইতে দিবি কিভাবে আমি জানি না।
দুলা ভাই, আপা তাহলে তোরা থাক, আমি গেলাম।
কি প্রতি মাসে ভিক্ষা নিতে হয় আমার ছেলের কাছ থেকে? আমার ছেলে ভিক্ষা ছাড়া চলতে পারে না। তোমার বোনের বিয়ে করছে পরের থেকে তোমাদের এই সমস্যা ওই সমস্যা, তোমার মা আসে তোমার বোন আসে, তুমি প্রতি মাসে আইসা পড়ো কেন? কারণটা কি? কি পাস আমার ছেলেরে? আমার ছেলে আম করে জিগায় না, আমার ছেলের জিগায় না, অথচ তোমার ঠিকই জিগাইতাছে।
দেখেন মা, ওই আপনি মুরব্বী মানুষ, আপনাকে সম্মান করি, টাকা দেন।
এত বড় খারাপ। হ্যাঁ কি সম্মান? এটা সম্মান করে তোর বাপ তোর সম্মান শিখাইছে? শিখাইছে মানুষের তাঁত পেতে নেওয়ানোর লেগা হারামজাদারা।
দেখছো তোমার মায়ের কাণ্ড, দেখছো তুমি? কিছু বলতেছো না কেন?
কি বলবো কি বলবো, এই ডাইনা পর থেকে আমার আমার পোলা আমার জিগা না, কোনো খোঁজ খবর লয় না, আমার দুই টাকা দিয়ে জিগাও না আমারে।
আম্মা তুমি ওদের গায়ে হাত দাও কেন?
আমার গায়ে না কার গায়ে দিব? হ্যাঁ অগলে কলজা জইলা যায়, কলজারা ফাইটা জায়গা। আপন মার লেগা চলে না, বাইর লেগা চলে না, ভাই মরে যেতেছে হাসপাতালে কাতরাইতাছে, আর বাইর লেগা টাকা দিতে পারে না, অথচ শালা ঠিকই টাকা দিতেছো। কি টাকা দিবি? অক্ষণ টাকা দিবি।
আমার পোলা যদি না বাঁচে তোমার আমি বাঁচতে দিব না।
আমার হাজবেন্ড বলছে না টাকা দিবে না মানে এক টাকা আপনি পাবেন না।
তোর এক টাকা আমার লাগবো না। তোর ব্যবসা করতে যে পাঁচ লক্ষ টাকা দিছিলাম না, ওই টাকা এখন এই মুহূর্তে দিবি, কইতে দিবি আমি জানি না। ওই টাকা দিয়ে আমি আমার ছেলের চিকিৎসা চালাম।
ওই টাকা কি আমার হাতে আছে? তুমি আইসা বলবার আমি দিয়া দিব।
আমি জানি না তুই টাকা কইতে দিবি, এক্ষণ দিবি টাকা।
আম্মা পাগলামি করো না। আচ্ছা তুমি হসপিটালে যাও, আমি দেখতেছি, যাও যাও।
পাগলামি এত বছর করি না, হপা পাগলামি দেখবি তুই শুরু মাত্র।
আচ্ছা যাও না, আমি দেখতেছি।
তুই কি দেখবি রে? এই চাপো সরো। এই তুই কি দেখবি? হ্যাঁ খালি কই দশ দেখতাছি আমার পোলন্দা মইরা যেতেছে কেন, তুই আমার হাসপাতালে পাঠা দেখ, আমি দেখতাছি। তুই অক্ষণ টাকা দিবি না? দিবি টাকা?
না আমি টাকা দিতে পারব না এই মুহূর্তে।
টাকা দিবি না তো?
না।
আচ্ছা
বুঝলাম না আম্মা কি পাগল হয়ে গেছে গা? টাকা থাকলে আইনা দিয়া দাও, নাইলে কি করবো আমার আম্মা?
আমি এক
মা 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 মা
টাকা দিবি? টাকা দিবি? টাকা দিবি?
মা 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 মা
টাকা দিবি? টাকা দিতে ক, টাকা দিতে ক, টাকা দেস না কে?
আম্মা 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 আম্মা
টাকা দে।
মাইমা আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন, আমাকে চিনেন? আমি আপনাকে কি করতে পারি?
তোর চিনি, তুই চিনি, তুই সেদিনকার
ও মা, ও দুলা ভাই,
ও দুলা ভাই, ও দুলা ভাই, ও বাবা, আম্মা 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 দিতাছি দিতাছি, যাও টাকা দাও আমার, টাকা দিয়ে বিদায় করো আমার, বিদায় করো, বিদায় করো।
পোলা, সেদিনকার পোলা, তুই আমার কি চিনাবি? কি চিনাবি তুই আমার হারাম দাদা? টাকা দে, অক্ষর টাকা দে,
বলতেছো তুমি?
তাড়াতাড়ি দে।
আচ্ছা মা আসতেছি।
বেঈমান দেখছি, তোর মতো বেঈমান আমার জগতে দেখি নাই কা। তোর মতো বেঈমান যেন কোনো মার গর্ভে জন্ম না নেয়। হারাম জাদা।
মা এই যে টাকা।
মানে পাঁচ লাখ আর ওই এক্সট্রা এক লাখ নিয়ে যেতেছে, সেটা পরে আমি তোরে দিয়ে দিব।
আম্মা আমি একটা কথা কইতে চাইছিলাম।
কি কথা কবি?
আমার ছোট ভাই হসপিটালে ভর্তি আম্মা, আমি ওর একটু দেখতে যাব, চলো আম্মা।
না, আমার ছেলে হাসপাতালে, তোরা কেউ একটা হাসপাতালের সামনে যেতে পারবি না। আমার পোলা চিকিৎসা আমি একলা করামু।
আমি বুঝতে পারিনি আম্মা, আমি আমার
সর, তোর মতো বেঈমান আমার পোলার আশেপাশে যেন না যায়।
আম্মা আমি আমার ছোট ভাই এক নজর দেখবো আম্মা।
তুই গেলে তোর দেখলে আমার পোলার তাড়াতাড়ি মরে যাবো গা, তোর অভিশাপে আরো।
আম্মা আম্মা
খবরদার, হাসপাতাল আশেপাশে তোকে যেন না দেখি। আর এই টাকা মনে রাখবে, এটা আমি দিয়ে দেবো।
বাবা রে বাবা, দুলা ভাই জল্লাদ দেখছি, কিন্তু আপনার মায়ের মতো এত বড় জল্লাদ দেই নাই কখনো।
কি ব্যাপার, তুমি আমার ভাইরে মারলা কেন?
তোর মারার দরকার ছিল অনেক আগে, তোর এই থাপ্পড়টা দেওয়ার দরকার ছিল।
দুলা ভাই,
তোর আমি থাপ্পড় দেই নাই, থাপ্পড় না দিয়া তোর আমি মাথায় তুলে ফেলছি। আমার ছোট ভাই অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট, হসপিটালে ভর্তি, তুই বলছস কোনো টাকা পয়সা দেওয়ার দরকার নেই। আর তোর সাথে আমি থাকতে থাকতে সংসার করতে করতে আমি নিজেও বেইমান হয়ে গেছি, আমি আস্তে একটা বেইমান হয়ে গেছি। তোর ভাই প্রত্যেক মাসে আমার কাছে হাত পাইতা বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা পর্যন্ত নেয়। আমি কোনো মানা করছি? মানা করিনি। তোর ভাই বোনের তুই ঠিকই দিতে পারস, কিন্তু আমার ভাই অ্যাক্সিডেন্ট করছে, আমার ভাইরে তুই টাকা দিতে চাস না। আর টাকা কি তুই ইনকাম করস? তোর বাপে করে? হ্যাঁ না তোর চোদ্দ গোষ্ঠী ইনকাম করে আমারে দিয়ে যায়।
আমি হসপিটালে যাবো, যাবি আমার সাথে?
তোমার ভাইরা তুমি দেখতে যাও, আমি যাইতে পারবো না।
আমি হসপিটাল থেকে আসতেছি, আয়সা তোর ব্যবস্থা আমি করতেছি, তুই বুঝবি কত ধানে কত চাল।